গ্রামের চমৎকার পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর মনোমুগ্ধকর প্রকৃতি দেখতে পাচ্ছেন। এই পাশে কত সুন্দরভাবে ধান শুকাচ্ছে। এই যে গ্রাম বাংলার চিত্র দেখে মন জুড়িয়ে যায়। আপনার যখনই মন খারাপ হবে বা ভালো লাগছে না, তখনই আপনি প্রকৃতির মাঝে চলে আসবেন, দেখবেন ভালো লাগবে। এই যে সবুজ শ্যামল আমাদের এই বাংলাদেশ, কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কাকা এখানে পাটের ক্ষেতে সার বুনছে, কত সুন্দর করে দেখেন। এগুলো গ্রাম বাংলার অরিজিনাল চিত্র। আপনারা ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। দেখেন কত পরিশ্রম করে গ্রামের মানুষগুলো, রাত দিন পরিশ্রম করে এই সোনালি আঁশ পাট ফলায় এবং কৃষক যেন তার ন্যায্য মূল্য পায় এই দাবি জানায়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। যারা শহরে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা। শহরের লোকজন এগুলো দেখা যায় না, শুধু বিল্ডিং পান এবং গাড়ি ঘোড়ার শব্দ দেখতে পান। আপনাদের জন্য এই মনোমুগ্ধকর এই দৃশ্যপটটা দেখানোর চেষ্টা করলাম। আর আমার এই পেজে নতুন হয়ে থাকলে আপনারা অবশ্যই ফলো করে যাবেন এবং এরকম ভিডিও পেতে ভিডিওটার কমেন্ট বক্সে কমেন্টস করে যাবেন, তাহলে আমি উৎসাহ পাবো।